আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের বিষয়টি একটা ব্যতিক্রমধর্মী বিষয়, আমিন কামিনের আওয়ামী লীগ। এখানে আমিন আসলে কোনো ব্যক্তি নয় বা কামিন কোনো ব্যক্তি নয়, এ দুটো একটা বিশেষণ। আমরা এখন কথায় কথায় বলি না আমিন আমিন, কবুল করো কবুল করো, আল্লাহর কাছে যে প্রার্থনা করি, এখান থেকে আসলে আমিন শব্দটি এসেছে। আর কামিন মানে, কামিন বলতে আমরা কামিনে মানে খুব বাজে একটা মানুষ, খারাপ মানুষ। এখন আমিন এবং কামিন এর আওয়ামী লীগ, অর্থাৎ সব কথায় জি হুজুর জি হুজুর, ঠিক ঠিক ঠিক, হুজুর যা বলেন সবই ঠিক, এটা হলো আমিনের রাজনীতি, আওয়ামী লীগের আমিনের রাজনীতি। আর কামিনের রাজনীতি হলো কামিনে মানে বাজে, বজ্জাত। এই লোকগুলো যখন রাজনীতিতে থাকে, রাজনীতিতে থাকার পর রাজনীতির যে দুর্গন্ধ, প্রতি দুর্গন্ধময় যে অবস্থার সৃষ্টি হয়, তার ফলে আজ আওয়ামী লীগের যে দুর্ভোগ এবং দুর্দশা, এটাকে আমি বলছি আমিন কামিনের আওয়ামী লীগ। দ্বিতীয়ত হলো যে এই আমিন কামিনের কারণে আওয়ামী লীগের যে দুর্ভোগ হলো, দুর্দশা হলো, রাজনীতি থেকে তারা অপাঙ্ক্তে হলো, ছাত্রলীগ নিষিদ্ধ হলো, আর আওয়ামী লীগের নাম নেওয়া এখন একটা পাপের বিষয়। আর শেখ হাসিনার কোনো ভাষণ বাংলাদেশে প্রচার করা যাবে না, যেভাবে একসময় তারেক রহমান সাহেবের কোনো ভাষণ বক্তব্য বাংলাদেশে প্রচার করা যেত না, ঠিক সেই জিনিসটি বাংলাদেশে এখন হয়ে গেছে। কেন? আর এই জায়গা থেকে আওয়ামী লীগ কি বের হতে পেরেছে? তার ভুল স্বীকার করেছে, অনুশোচনা আছে, বা নতুন কোনো রাজনীতির ডাইমেনশন আওয়ামী লীগের মধ্যে কি দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা তওবা বলি? তওবা অর্থ ফিরে আসা, অনুশোচনা করা। তো তওবা ছাড়া মূলত কখনো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কোনো জিনিস ফেরত দেন না। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে অবাধ্য জাতি সেটা হলো ইসরায়েল জাতি, বনি ইসরায়েল জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরায়েল জাতি মানে ইহুদিদেরকে, আজকের ইসরায়েল জাতিকে যে পরিমাণ নেয়ামত এখন পর্যন্ত দিয়েছেন, এটা পৃথিবীর কোনো জাতিগোষ্ঠীকে আল্লাহ কখনো দেননি। তাদেরকে লক্ষ লক্ষ নবী দিয়েছেন, অর্থাৎ 2,24,000 যে পয়গম্বর, এর মধ্যে দুইজন পয়গম্বর বাদ দেন, হযরত ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন নবী ছাড়া 2,24,000 পয়গম্বরের সব পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কাদের জন্য? এই বনি ইসরায়েল জাতির জন্য। তার আগে অবশ্য কয়েকজন নবী, যেমন হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত শাম ইবনে নূহ আলাইহিস সালাম, মানে হযরত ঠিক বনি ইসরায়েল যেখান থেকে শুরু হলো, ইব্রাহিম আলাইহিস সালামের যে ছেলে হজরত মানে ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, একজন হজরত ইসমাইল আলাইহিস সালাম নবী, বনি ইসরাইল এর এই অংশ, তাকেও বনি ইসরাইলের নবী বলা হয়। আর হজরত ইসহাক আলাইহিস সালাম, তো হজরত ইসহাক আলাইহিস সালামকে বনি ইসরাইলের নবী বলা হয়। আর ইসহাক আলাইহিস সালামের যে ছেলে হজরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ডাকনাম ছিল ইসরাইল, তার বংশধরকে বলা হয় বনি ইসরাইল। তো একটা হলো বনি ইসরাইল আর একটা হলো বনি ইসমাইল। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে জাতি গোষ্ঠী তাদেরকে বলা হয় আব্রাহামবাদ বা আব্রাহামের ধর্ম। ইংরেজিতে আমরা ইব্রাহিম যাকে বলি তাকে বলা হয় আব্রাহাম, আব্রাহামের ধর্ম। এনিওয়ে, তো এখান থেকে যে সবচেয়ে প্রথম যে নবুয়ত, খুব যুগান্তকারী নবুয়ত, সেই নবুয়ত হলো হজরত ইউসুফ আলাইহিস সালাম। সেখান থেকে একটা এরা তৈরি হলো। তো তখন থেকে যদি আপনি ধরেন যে আগের, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের আগের যারা নবী ছিলেন খুব অল্প, এর কারণ হলো তারা সবাই 1000, 1200, 1500, 2000 বছর তারা হায়াত পেতেন, যাদের খুব অল্প সংখ্যক নবী। তাহলে অলমোস্ট ধরেন 2,24,000-এর মধ্যে যদি হাইয়েস্ট 20-25 জন নবী বাদ দেন, সবই তাই বনি ইসরায়েল জাতির নবী। তো নবী আল্লাহ তাদেরকে দিয়েছেন, মানে হেদায়েত দিয়েছেন, সবচেয়ে বড় রাজত্ব তাদেরকে দিয়েছেন যুগে যুগে। এই যে যত সেই হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, দাউদ আলাইহিস সালাম বলেন, জুলকারনাইন বলেন, যত রকম বিখ্যাত যত রকম রয়েছে, দারাউস বলেন, সাইরাস বলেন, জার্কসেস বলেন, নেবুকাদনেজার বলেন, সব রাজত্ব তাদের, সারা দুনিয়া তারা শাসন করেছে হাজার হাজার বছর ধরে। আবার আল্লাহ তাদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন। নেয়ার পর তারা শত শত বছর কেঁদেছে, কান্না করেছে, তওবা করেছে। আবার আল্লাহ তওবা ক্ষমা করে তাদেরকে রাজত্ব ফিরিয়ে দিয়েছেন। তারপর যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আল্লাহ আমাদেরকেও 700 বছর 800 বছর রাজত্ব দিয়েছেন। আবার সেই রাজত্ব আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে সেই মানে ইহুদি এবং নাসারা, মানে খ্রিস্টান এবং ইহুদিদেরকে দিয়েছেন। কিন্তু আমরা মুসলমানরা এখন পর্যন্ত তওবা করতে পারিনি, কেউ না। ফলে এখনো সারা দুনিয়াতে আমরা লাঞ্ছিত, অপমানিত এবং যাকে বলে অবহেলিত। কোথাও আমাদের সুনাম সুখ্যাতি নেই। এখন আওয়ামী লীগ বা bnp বা জামাত, যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কেউ কিন্তু তাদের অতীতের পাপাচারের জন্য, অনাচারের জন্য, ব্যভিচারের জন্য তারা তওবা করেনি। আমি যেমন আমার সমস্ত কর্মের জন্য আমি এই আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বিহি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে মহামহিম পরওয়ারদিগার, আমি আমার সমস্ত রাজনৈতিক, ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক সকল কর্মের জন্য, কুকর্ম, জ্ঞাতসারে কর্ম, জানা কর্ম, অজানা কর্ম, সব কিছুর জন্য তোমার কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাকে সৎ পথে পরিচালিত করো। আমি বলছি, এখন আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে কি আপনি এই তওবার কোনো লক্ষণ দেখছেন? আমি তো দেখছি না, ফিরে আসার কোনো লক্ষণ দেখছি না। ফলে তারা সেই আগের মতোই সব কিছু করছেন, করে চলছেন। হয়তো তারা আবারও ক্ষমতায় আসবেন। কেন ক্ষমতায় আসবেন? তাদের তওবার জন্য নয়, তাদেরকে আরেক দফা যাতায়াত দেওয়ার জন্য, ডলা দেওয়ার জন্য। আর ক্ষমতায় আসবেন তাদের যারা প্রতিপক্ষ রয়েছেন তাদের অপরাধ, অন্যায় এবং অপকর্মের জন্য, তাদের জন্য নয়। যেমন ধরুন ৭৫-এর ১৫ই আগস্টের পর আওয়ামী লীগ ২১ বছর ক্ষমতার বাইরে ছিল। ২১ বছর পরে আসলে আওয়ামী লীগ যে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগের কারণে নয়। প্রথম কারণ হলো এরশাদের, দ্বিতীয় কারণ হলো বিএনপির। ৯১ থেকে ৯৬, তাদের ভুল ভ্রান্তি না হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো না। আবার এই যে এখন আওয়ামী লীগকে একটা সুযোগ দেওয়া হয়েছে, আওয়ামী লীগ সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। সুদীর্ঘ ১৫টি বছর টানা কন্টিনিউয়াসলি তারা ক্ষমতায় ছিল। এটা আমাদের পাক ভারত উপমহাদেশের ইতিহাসে এরকম ঘটনা নেই, মায়ানমারে নেই, তারপর কোনো গণতান্ত্রিক নামধারী শক্তি, রাজনৈতিক শক্তির ১৫ বছর ক্ষমতায় থাকা পাকিস্তানে নেই টানা, ভারতে তো নেই। তো আমরা এই যে ক্ষমতায় আসলাম বা আমাদেরকে ক্ষমতা দেওয়া হলো, এটা আওয়ামী লীগের মধ্যে এই জিনিসটি ছিল না। তারা যে কুসংস্কৃতি চালু করেছিল, সব কথা ইয়েস, মানে শেখ হাসিনার তোষণ করতে হবে, ওবায়দুল কাদের সাহেবের তোষণ করতে হবে, অন্যান্য বড় যারা রাজনীতিবিদ আমলা তোষণ করতে হবে, শেখ হাসিনা যাদেরকে পছন্দ করেন এমনকি তার পিয়ন, ড্রাইভার, দারোয়ান তাদেরকে তোষণ করতে হবে। এবং এটা দেখেন সমাজে এমনভাবে এটা এখন ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে। আজ যদি আপনি ২০০৮-৯ সনের বাংলাদেশের রাজনীতির চালচিত্র লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে লক্ষ লক্ষ মানুষ জনসমাবেশে বক্তব্য শুনতেন, আর যারা বক্তা তারা প্রস্তুতি নিয়ে আসতেন, চমৎকারভাবে তারা বক্তব্য দিতেন। সেই বক্তব্য তারা শুনতেন এবং নীরব থাকতেন। এগুলো এক ধরনের বক্তব্য। আরেকটা হলো বক্তব্য দিতেন কিন্তু তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হতো, মানি না, মানব না, হবে না, নো নো নো। এবং এই যে বাঙালির প্রতিবাদ করার যে ক্ষমতা, এটা চিন্তা করুন, যার সামনে কথা বলতে মহাত্মা গান্ধী সংকোচ অনুভব করতেন, পাকিস্তানের কোনো লোক তো প্রশ্নই আসে না। নেহেরু যার সামনে দাঁড়াতে সংকোচ অনুভব করতেন, মাওলানা আবুল কালাম আজাদের মতো সর্বভারতীয় বিজ্ঞ মুসলিম যার সামনে চেয়ারে অনুমতি ছাড়া বসতেন না, তিনি ছিলেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। এমনি তার ব্যক্তিত্ব, এমনি তার শিক্ষা, এমনি তার আভিজাত্য, ইন অল রেসপেক্ট। এমন মহামানব ভারতবর্ষে জন্মগ্রহণ করেননি। সেই মানুষ বাংলাদেশে এলেন বক্তৃতা দেওয়ার জন্য, কার্জন হলে বক্তৃতা দিলেন। তিনি তো জানতেন না এখানকার অবস্থা, তিনি বুঝতেন না, কিসের বাংলা ভাষাই জানতেন না, তিনি উর্দু ভালো করে বলতে পারতেন না, পাকিস্তান মানে ইংরেজিতে। তো তিনি যখন মানে আমলাতন্ত্রের যে শেখানো মানে বক্তৃতা দিতে গেলেন কার্জন হলে, এবং বাংলাই হবে পাকিস্তান, মানে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, তখন দেখেন তার মতো মানুষের বিরুদ্ধে ছাত্ররা বলল নো নো নো। আর এখন কি হয়েছে, এই 15 বছরের আমিন কামিনের রাজনীতির ফলে কি হলো দেখুন, এখন ওই প্রেস ক্লাবের সামনে দুইজন তিনজন লোক নিয়ে যারা মিছিল করে, মিটিং করে, বক্তব্য দেয়, তাদের পিছনে 10-12 জন, 3-4 জন দাঁড়িয়ে থাকে। নেতা যা বলে ঠিক ঠিক ঠিক। ধর্মীয় অনুষ্ঠানে বলেন জাহান্নামে যাবে কিনা, ঠিক ঠিক ঠিক। আগে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো বলতো, যেমন সাইদি সাহেব বলতেন চিল্লাই বলেন সুবহানাল্লাহ, চিল্লাই বলেন ঠিক কিনা, সবাই বলতো ঠিক ঠিক ঠিক। এখন এটা রীতিমতো ভাইরাস আকারে bnp, জামাত, এনসিপি সমস্ত রাজনৈতিক দলের মধ্যে এই সব আমিন পার্টি হয়ে গেছে। নেতা যা বলে সবাই বলে ঠিক ঠিক ঠিক। দায়টা কার বলেন? এই গেল অবস্থা। কামিনের রাজনীতি চিন্তা করেন, অর্থাৎ মানুষের যে চরিত্রহীনতা, খারাপ যে অভ্যাস, এই জিনিসগুলো যেভাবে শেখ হাসিনা তার জমানাতে আওয়ামী লীগের মাধ্যমে এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন, ফলে কি হলো, টাকাকে বলা হয় the highest celebrity in the world. একজন সবচেয়ে 80 বছরের বৃদ্ধ, তার হাতে যদি টাকা থাকে, 19 বছরের তরুণী তার ভৃত্য হয়ে যায়, তার কৃতদাসী হওয়ার জন্য তার পিছে ঘুরতে থাকে। পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও দেখা গেল একজন নির্বোধ অবিত্তশালীর চাকর হওয়ার জন্য পাগলামো করে, রীতিমতো প্রতিযোগিতা করে। এই হলো টাকা। তো যে টাকার লোভ শেখ হাসিনা রাজনীতিবিদদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে এটা এমন একটা ব্যবসা, এখানে তুমি জয় বাংলা বললে, বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু বললে তুমি এমন সুযোগ পাবে, সেটা তুমি সরকারি চাকরি করো, ব্যবসা করো, রাজনীতি করো, তোমার আর চিন্তা করতে হবে না, শুধু বস্তা বস্তা কাড়ি কাড়ি টাকা। এই দৃশ্য দেখে বিএনপির যারা লোকজন, জামাতের যারা লোকজন, অন্যান্য যারা লোকজন, দেখেন সবাই তাদের জিহ্বা গত 15 বছর ধরে কেবলই তারা লালায়িত করেছে, জিহ্বাকে বড় করেছে। আর শেখ হাসিনার পতনের পর এক ঘন্টার মধ্যে মানে গণভবন লুট হয়ে গেছে। টাকা খুঁজছে কোথায় ডলার আছে, কোথায় পাউন্ড আছে, পাগলের মতো সেগুলো না পেয়ে যে চড়াই পেয়েছে, মুরগি পেয়েছে, মূলা পেয়েছে, কলা পেয়েছে, যা পেয়েছে সব কিছু লুট করেছে। এইটা হলো কামিনের রাজনীতির প্রতিফল।
তারা একইভাবে বঙ্গভবন লুট করার জন্য বসে আছে, অন্যান্য যেখানে অর্থ আছে, ভান্ডার আছে, সেগুলো ভান্ডার লুট করার জন্য বসে আছে। আর আমাদের এই জনপদে যেখানে যেখানে অর্থ আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, এই কামিনরা মানে নব্য কামিনরা, আওয়ামী লীগের কামিনরা চলে গেছে, নব্য কামিনরা তারা ঢুকে গেছে। সাংবাদিকতা না জেনেও তারা সম্পাদক হয়ে গেছে। তারা আমলাতন্ত্র না বুঝেও মানে senior assistant secretary, deputy secretary, সচিব হয়ে গেছে 15 দিনের মধ্যে। এই যে আমিন কামিনের যে রাজনীতি আওয়ামী লীগ শুরু করেছে, এটার তো একটা দফা রফা হতে হবে। সেই দফা রফা কিভাবে হবে? সেই দফা রফা দুভাবে হবে। অর্থাৎ আওয়ামী লীগ যদি প্রকাশ্যে স্বীকার করে আমার এই জিনিসগুলো ভুল হয়েছে, আমি যুদ্ধ অপরাধের বিচারের নামে জামাতকে শেষ করার জন্য যে অপচেষ্টা করেছি এটা আমাদের ভুল হয়েছে, আগামীতে ক্ষমতা আসলে ক্ষমা চাইব, এই কাজগুলো করব না। বিএনপিকে ছোট করার জন্য, জিয়াউর রহমানকে ছোট করার জন্য আমি যে কাজগুলো করেছি, খালেদা জিয়াকে ছোট করার জন্য আমি যে কাজগুলো করেছি, আমার ভুল হয়েছে, আমি এই কাজগুলো করব না, এতে কোনো অসুবিধা নাই, এতে বরং গৌরব বাড়বে। এবং ওই কথাগুলো বলার পরে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়, মানুষজন খাবে, কিন্তু সেরকম কোনো লক্ষণ নেই। ফলে কি হলো, আওয়ামী লীগের যে আমিন কামিন, সেই আমিন কামিনের যে আকার, আকৃতি, ব্যাপ্তি বর্তমান আমিন কামিনরা যদি ছাড়িয়ে যায়, তখন এই আমিন কামিনের, বর্তমান আমিন কামিনের কুকর্মের ফলে আর একটা ভ্যাকুয়াম তৈরি হবে এবং সেই ভ্যাকুয়ামে সাবেক আমিন কামিন, আওয়ামী লীগের যারা সাবেক আমিন কামিন, তারা আসবে এবং এসে আবার নতুন করে আমিন কামিন শুরু করবে, অর্থাৎ তওবা ছাড়া। আর যদি আওয়ামী লীগ তওবা করে, জামাত তওবা করতে বাধ্য হবে, বিএনপিও তওবা করতে বাধ্য হবে, তখন রাজনীতি থেকে, ক্ষমতা থেকে এই আমিন এবং কামিনের যে তিরোধান ধীরে ধীরে হতে থাকবে এবং আমরা একটা সুসভ্য জাতি, সুসভ্য রাষ্ট্র এবং সুসভ্য দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে নিজেদের স্থান করে নিতে পারবো। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।